আমাদের আজকের সাবজেক্ট হচ্ছে দেওয়ানী কার্যবিধি ১৯০৮। ভাইবার জন্য যে লেকচারগুলো রয়েছে সেগুলো আপনারা প্লে দিয়ে চাইলে ভিডিও দেখতে পারেন, অথবা চাইলে ভিডিও না দেখে কানে হেডফোন লাগিয়েও শুনতে পারেন। মোট কথা, আমি যে তথ্য আপনাদেরকে দিব সেই তথ্য যদি আপনারা মুখস্থ করতে পারেন, মনে রাখতে পারেন, তাহলে আপনারা ভাইবা বোর্ডের সামনে গিয়ে উত্তর করতে পারবেন। যেহেতু ভাইবা পরীক্ষা, সেহেতু প্রশ্নের উত্তরে অত ডিটেলস দরকার নেই, জাস্ট কনসেপ্টটি আপনি জানেন কিনা সেই বিষয়টি ওনারা বোঝার চেষ্টা করবে। আপনি যদি মোটামুটি একটি সঠিক কনসেপ্ট দিয়ে আসতে পারেন, তাহলে তারা ধরে নেবে যে আপনি উত্তরটি পারেন। সুতরাং প্রত্যেকটি প্রশ্ন খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং উত্তরগুলো মনে রাখবেন। আমি উত্তরগুলো মুখে বলে দিব, আমি ভিডিওতে উত্তরগুলো লিখে দিইনি। প্রয়োজনে কয়েকবার করে শুনবেন, দেখবেন শুনতে শুনতে আপনাদের কাছে প্রশ্ন এবং উত্তর দুটি মুখস্থ হয়ে গিয়েছে। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, দেওয়ানী কার্যবিধি বাংলাদেশে কি নামে অবহিত? দেওয়ানী কার্যবিধি ১৯০৮ নামে অবহিত। ২, দেওয়ানী কার্যবিধি ১৯০৮ কত সালে গেজেট আকারে প্রকাশিত হয়? ২১শে মার্চ ১৯০৮ সালে। ৩, দেওয়ানী কার্যবিধি ১৯০৮ আইন কত তারিখ হইতে কার্যকর হয়? ১ জানুয়ারি ১৯০৯ থেকে। ৪, দেওয়ানী কার্যবিধি ১৯০৮-এ কয়টি ধারা রয়েছে? মোট ধারা রয়েছে ১৫৮টি, বর্তমানে কার্যকর রয়েছে ১৫৫টি। ৫, দেওয়ানী কার্যবিধি ১৯০৮-এ কয়টি আদেশ আছে? মোট আদেশ রয়েছে ৫১টি, বর্তমানে কার্যকর আছে ৫০টি। ৬, দেওয়ানী কার্যবিধির ধারাসমূহকে পরিবর্তন বা সংশোধন কে করতে পারে? পরিবর্তন বা সংশোধন করতে পারে বাংলাদেশের জাতীয় সংসদ। এখানে মনে রাখবেন যে জাতীয় সংসদ ধারা পরিবর্তন করতে পারে, আর বিধিগুলো পরিবর্তন করতে পারে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। তো ৭ নম্বরই এই প্রশ্নটি রয়েছে, দেওয়ানী কার্যবিধির বিধিকে পরিবর্তন করতে পারে কে? বাংলাদেশের সুপ্রিম কোর্ট। ৮, কোড বা বিধির সংজ্ঞা কত ধারায়? ২ ধারার ১ উপধারায়। ৯, ডিক্রির সংজ্ঞা কত ধারায়? ২ ধারার ২ উপধারায়। ১০, ডিক্রিদারের সংজ্ঞা কত ধারায়? ২ ধারার ৩ উপধারায়। ১১, রায় কত ধারায়? ২ ধারার ৯ উপধারায়। ১২, আদেশ কত ধারায়? ২ ধারার ১৪ উপধারায়। ১৩, আদেশ কি? আদালতের কোনো সিদ্ধান্তের আনুষ্ঠানিক প্রকাশ যাহা ডিক্রি নহে।
আচ্ছা, এই বিষয়টি একটু মনে রাখেন যে আদালত যেই সমস্ত সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তগুলোর ভিতরে যেই সিদ্ধান্তগুলো ডিক্রি নয়, ডিক্রি ছাড়া বাকি যতগুলো সিদ্ধান্ত রয়েছে সবগুলোই হচ্ছে আদেশ। 14, ডিক্রি কি? আদালতের এমন কোনো সিদ্ধান্ত যাহা দ্বারা মোকদ্দমায় তর্কিত বিষয় সম্পর্কে পক্ষসমূহের অধিকার চূড়ান্তভাবে নির্ধারণ করে। এখানে খেয়াল করেন বিষয়টি যে কোনো একটি মোকদ্দমার যখন চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়, অর্থাৎ একেবারে মোকদ্দমাটি মীমাংসা হয়ে গিয়েছে, মোকদ্দমাটি শেষ হয়ে গিয়েছে, একদম শেষে গিয়ে আদালত কি দিবে? আদালত দিবে ডিক্রি। সুতরাং ডিক্রি বাদে বাকি যতগুলো সিদ্ধান্ত সেগুলো হচ্ছে আদেশ, আর ডিক্রির মাধ্যমে আদালত মোকদ্দমাটি নিষ্পত্তি করে। সুতরাং যেই সিদ্ধান্তের মাধ্যমে আদালত মোকদ্দমাটি নিষ্পত্তি করবে সেই সিদ্ধান্তটি হচ্ছে ডিক্রি। 15, রায় কি? কোনো মোকদ্দমায় আদালত কর্তৃক ডিক্রি বা আদেশের ভিত্তিসমূহের বর্ণনাই হলো রায়। 16, আদালতে কোনো দরখাস্ত নামঞ্জুরের সিদ্ধান্ত কি? দরখাস্ত নামঞ্জুরের সিদ্ধান্তকে বলা হয় আদেশ। 17, দেওয়ানি আদালতের আদেশের বিরুদ্ধে কি করবেন? রিভিশন বা বিবিধ আপিল করা যায়। 18, ডিক্রির বিরুদ্ধে কি করিতে হয়? ডিক্রির বিরুদ্ধে আপিল করতে হয়, তবে স্মল কজেস কোর্টের ডিক্রি, এসআর অ্যাক্টের 9 ধারার মামলার ডিক্রির বিরুদ্ধে রিভিশন হয়। 19, দেওয়ানি কার্যবিধির কত ধারায় দেওয়ানি মোকদ্দমা বিষয়ে দেওয়ানি আদালতগুলোকে সাধারণ এখতিয়ার দেওয়া হয়েছে? উত্তর হবে 9 ধারায়। 20, রেস সাব জুডিস ও রেস জুডিকাটা কত ধারায়? এই প্রশ্নটি সারা জীবনের জন্য মনে রাখবেন, কখনোই যেন ভুল না হয়। রেস সাব জুডিস হচ্ছে 10 ধারায় আর রেস জুডিকাটা হচ্ছে 11 ধারায়। 21, দেওয়ানী কার্যবিধি কী ধরনের আইন? দেওয়ানি মোকদ্দমা পরিচালনার পদ্ধতিগত বিধিবিধান সংক্রান্ত আইন যা 1908 সনে প্রবর্তন করা হয়, একে পদ্ধতিগত আইন বলা হয়। 22, দেওয়ানি মামলা কিভাবে করা যায়? ইহা দেওয়ানি কার্যবিধির কোন ধারায় বলা হয়েছে? দেওয়ানি আদালতে আর্জি দাখিলের মাধ্যমে দেওয়ানি মোকদ্দমা দায়ের করা যায়। এই বিষয়টি রয়েছে দেওয়ানি কার্যবিধির 26 নম্বর ধারায়। 23, স্থাবর সম্পত্তি জবরদখল হইলে কি করবেন? জবরদখলের 6 মাসের মধ্যে হইলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা অনুযায়ী দখল পুনরুদ্ধারের জন্য মোকদ্দমা দায়ের করব। 6 মাসের বেশি হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 42 ধারা মোতাবেক সত্য সাব্যস্ত ও খাস দখলের মামলা করব। আপনারা যখন ভাইবা বোর্ডের সামনে যাবেন, ভাইবা বোর্ড আপনাদের কাছ থেকে এই ধারার বিষয়গুলো খুব ভালো করে জানতে চাইবে যে কোন ধারায় করতে হবে, কোন আইনে করতে হবে। যদি এগুলো একটু কারেক্টলি বলে আসতে পারেন, দেখবেন তারা খুশি হয়ে যাবে।
24, আরজি কি? আদালতের নিকট হইতে তর্কিত বিষয়বস্তু সম্পর্কে রায় পাওয়ার জন্য মামলার কারণ সম্পর্কে বাদীর বর্ণনা। এক কথায় যেই বিষয়টি দাখিলের মাধ্যমে দেওয়ানি মোকদ্দমা দায়ের করা হয় সেটি হচ্ছে আরজি। 25, সত্যের মামলা কোথায় করতে হয়? উপযুক্ত এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে। 26, নিষেধাজ্ঞা কি? কোনো বিরোধীয় সম্পত্তি কোনো পক্ষ কর্তৃক অপচয়, ক্ষতিগ্রস্ত, হস্তান্তর বা রূপান্তর ইত্যাদি রোধ করার জন্য উপযুক্ত আদালত কর্তৃক যে নির্দেশনা দেওয়া হয় তাকে বলা হয় নিষেধাজ্ঞা। 27, সিভিল ও ক্রিমিনাল আইনের মধ্যে পার্থক্য কী? নাগরিক অধিকার লঙ্ঘিত হইলে তা পুনরুদ্ধার করার জন্য যে বিধান তা হচ্ছে দেওয়ানি আইনের অধীনে, এবং নাগরিক জীবনে শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা বিঘ্নকারী অপরাধের বিরুদ্ধে প্রতিকারের বিধান সম্পর্কিত আইন হচ্ছে ক্রিমিনাল আইনের অধীনে। মোট কথা, নাগরিক অধিকার যদি লঙ্ঘন হয় তাহলে সেটি যাবে দেওয়ানি আইনের অধীনে, আর যদি আপনার নাগরিক জীবনে শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা বিঘ্নিত হয় তাহলে সেটি যাবে ক্রিমিনাল আইনের অধীনে। 28, ADR কি? ADR অর্থ অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, অর্থাৎ আদালতের বাইরে বিরোধ নিষ্পত্তি করার বিধান। 29, বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। 30, বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? সর্বোচ্চ আদালতের নাম হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। 31, সুপ্রিম কোর্টের কয়টি বিভাগ রয়েছে? দুইটি বিভাগ আমরা সকলেই জানি, একটি হচ্ছে আপিল বিভাগ, আরেকটি হচ্ছে হাইকোর্ট বিভাগ। 32, দেওয়ানি আদালত কত প্রকার ও কি কি? দেওয়ানি আদালত 5 প্রকার। প্রথমটি হচ্ছে জেলা জজ আদালত, তারপরে অতিরিক্ত জেলা জজ আদালত, তারপরে যুগ্ম জেলা জজ আদালত, তারপরে রয়েছে সিনিয়র সহকারী জেলা জজ আদালত এবং সবার নিচে রয়েছে সহকারী জেলা জজ আদালত। 33, জেলা জজ ও দায়রা জজের মধ্যে পার্থক্য কী? জেলা জজ দেওয়ানি মামলার শুনানি ও নিষ্পত্তি করেন এবং দায়রা জজ ফৌজদারি মামলার শুনানি ও নিষ্পত্তি করেন। কোনো জেলায় একই বিচারক জেলা জজ আর দায়রা জজের দায়িত্বে থাকেন, অর্থাৎ জেলা জজ ও দায়রা জজ আসলে একই ব্যক্তি। যখন সে দেওয়ানি মোকদ্দমার কাজ করে তখন তাকে বলা হয় জেলা জজ, এবং যখন সে ফৌজদারি মোকদ্দমার কাজ করে তখন তাকে বলা হয় দায়রা জজ। 34, CPC এর 6, 7 ও 8 ধারায় কি আছে? 6 ধারায় আদালতের আর্থিক এখতিয়ার, 7 ধারায় স্বল্প এখতিয়ার আদালতসমূহ এবং 8 ধারায় রয়েছে প্রেসিডেন্সি স্বল্প এখতিয়ার আদালতসমূহ। এই 8 ধারার বিষয়টি বর্তমানে বাতিল রয়েছে। 35, আপনার সিনিয়রের সঙ্গে আপনি সর্বশেষ কোন আদালতে কি মামলা দায়ের করেছেন? এই বিষয়টি যেহেতু এক একজনের এক একটি হবে, আপনারা খুব ভালো করে জেনে মুখস্থ করে রাখবেন।
36, হাইকোর্টে রিভিশন মামলা কত ধারায় করতে হয়? হাইকোর্টে রিভিশন মামলা দায়ের করবেন 115-র 1 উপধারায় এবং 115-র 4 উপধারায়। 37, সহকারী জজের রায়ের বিরুদ্ধে কোন আদালতে আপিল মামলা করবেন? আপিল করবেন জেলা জজ আদালতে। 38, সানি মোকদ্দমা কি? কোনো পক্ষের অনুপস্থিতির কারণে কোনো মামলা খারিজ বা একতরফা রায় হলে ওই মামলা পুনর্বহালের জন্য একই আদালতে যে মামলা করা হয় তাকে বলা হয় সানি মামলা বা সানি মোকদ্দমা। ইংরেজিতে আমরা বলবো মিসসেলিনিয়াস কেস অথবা মিস কেস। 39, এক্সপার্টি রায় কি? বিবাদী প্রতিদ্বন্দ্বিতা না করিলে বাদীর পক্ষে আদালত যে রায় ও ডিক্রি দেয় তাই হচ্ছে এক্সপার্টি রায়, অর্থাৎ একতরফা রায়। 40, 5 লক্ষ টাকার অধিক মামলায় হেরে গেছেন, কি করবেন? উত্তর হবে হাইকোর্টে আপিল করব।